আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ১৪টি দেশের ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করেছে সৌদি সরকার। দেশটির সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, মূলত হজ মৌসুমে অভিবাসন ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরব টাইমস জানিয়েছে, স্থগিতাদেশটি জুনের শেষ দিন পর্যন্ত কার্যকর থাকবে। মন্ত্রণালয়ের পক্ষ বিবৃতিতে বলা হয়, ব্লক ওয়ার্ক ভিসা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সৌদি প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মী নিয়োগের অনুমতি পায়। এই ভিসার অধীনে আবেদনকারীরা সাধারণত একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে কাজের জন্য সৌদি আরবে প্রবেশ করেন। স্থগিতাদেশের ফলে নিয়োগকর্তারা এই দেশগুলো থেকে নতুন কর্মী নিয়োগ করতে পারবেন না। এমনকি যারা ইতোমধ্যে বৈধ কর্মভিসা পেয়েছেন কিন্তু সৌদি আরবে প্রবেশ করেননি, তারাও প্রবেশের জটিলতার মুখে পড়তে পারেন। ঠিক যেদিন হলে মুক্তি পাওয়ার কথা ছিল সোনাক্ষী সিনহার বহুল প্রতীক্ষিত সাইকোলজিক্যাল থ্রিলার নিকিতা রায়, ঠিক সেদিনই আসে চমকপ্রদ ঘোষণা, ছবির মুক্তি স্থগিত। ভক্তদের উত্তেজনায় জল ঢেলে দিয়ে অভিনেত্রী নিজেই সোশ্যাল মিডিয়ায় জানালেন, নিকিতা রায় মুক্তি পাবে ২৭ জুন। ক্যালেন্ডারে দিনটি চিহ্নিত করে রাখতে বলেছেন। টান টান উত্তেজনায় ভরা থ্রিলার সিনেমাটি আসছে। তবে হঠাৎ করে তারিখ পরিবর্তনের কারণ নিয়ে মুখ খোলেননি নির্মাতারা। নীরবতায় যেন নতুন করে রহস্য বাড়িয়েছে সিনেমা ঘিরে। এই ছবির মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করছেন সোনাক্ষীর ভাই কুশ সিনহা। ছবিতে সোনাক্ষীর পাশাপাশি দেখা যাবে অভিনেতা অর্জুন রামপাল, পরেশ রাওয়াল ও সুহেল নয়ারকে। পাকিস্তানের মাটিতে টি-20 সিরিজ হেরেছে বাংলাদেশ। এর রেশ কাটতে না কাটতে চূড়ান্ত হয়েছে পাকিস্তান দলের বাংলাদেশ সফরের সময়সূচি। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ১৮ জুলাই ঢাকায় পা রাখবে পাকিস্তান দল। আসন্ন সফরটিতে ৩ ম্যাচে টি-20 সিরিজ খেলবে দুই দল। বিসিবি প্রাথমিক সূচি তৈরি করে ইতোমধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে পাঠিয়েছে। সূচি অনুযায়ী সিরিজের প্রথম ম্যাচ হবে ২০ জুলাই। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ মাঠে গড়াবে যথাক্রমে ২২ এবং ২৪ জুলাই। সবকটি ম্যাচে অনুষ্ঠিত হবে dhaka মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়ে এই দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ সফর শেষ করেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ সফরে যাবে পাকিস্তান দল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।